হেলো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
আসসালামুআলাইকুম।
আমার মেয়েও আপনাদের সালাম দিয়েছে, সবাই খুব সালামের জবাবটা নেবেন। তো দেখেন হাসতেছে।
আসসালামুআলাইকুম করছি।
তো এদিকে সকালবেলা ঘুম থেকে উঠে পড়লাম, আর দেখেন আমার চারা বাগিচাটা। তো এদিক দিয়ে সকালে সূর্য দেখা যাচ্ছে আর শীতের যেই কুয়াশাটা। তো আমি অন্যদিকে রান্নার আয়োজন শুরু করে দিয়েছি। চুলাতে ভাত বসিয়ে দিয়েছিলাম, তো ভাতটা প্রায় হয়ে গেছে। আর এই পর্যায়ে দেখেন আমি আজকে ডাউলের ঝুরা করব। তো আজকে আমি বাজারে যাই নাই, ভাবলাম যে এগুলো দিয়ে চালিয়ে দিব, শরীরটাও ভালো না। তো এদিকে দেখেন ডাউল ভালো করে দুই একটি পাতিলেতে নিয়ে নিলাম। আর ডাউলের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন এগুলো কেটে দিয়েছি, পরিমাণ মতো পানি দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো। তো চুলাতে বসিয়ে দিলাম। তো ডাউলের মধ্যে সব ধরনের মশলা দেওয়া শেষ। তো এখন আমি দিয়ে দিয়ে দেবো তেল। তো তেল দেওয়ার পর বাকি রয়েছে জিরার গুঁড়ো আর রয়েছে এলাচ, দারচিনি আর দুটো লং দিয়ে দিলাম, কারণ এটিতে ডালের ঝুড়ার মাঝে প্রচুর ফ্লেভার হয়। তো এই যে এখন আমি জিরার গুঁড়োটা দিয়ে দিলাম। তো এখন আমি ডাউলটা নেড়ে নিব, নাড়াচাড়া করে তারপর বসিয়ে দিব। তো ডালের ঝুড়া ওইদিকে হয়ে গেছে। এখন আমার মাছ ভাজি, তো মাছ ভাজিটাও হয়ে গেছে। কই মাছ ভাজি করলাম সকালে, আমার প্রচুর তাড়াহুড়ো ছিল। আর এই যে দেখুন এখন কই মাছ ভাজি দিয়ে ভাত খেয়ে চলে যাব স্কুলে। তো আজকের নাস্তায় ছিল ডাউলের ঝুড়া আর কই মাছ ভাজি। তো দুপুরবেলা স্কুল থেকে এসে এই যে চলে আসছি। আর এখন দেখেন দুপুর বারোটা। তো এখন সময় হয়েছে দুপুর বারোটা, আর আমি স্কুল থেকে চলে যাচ্ছি বাসায়। তো আমাদের স্কুলে কিন্তু রাস্তা আছে, মানে মেন রোড দিয়ে একটু দূরে। তো আমি যেহেতু বাড়ির কাছে, মানে পাতাইলা রাস্তা দিয়ে চলে যাই, যেহেতু সহজ রাস্তা। তো আমি আমাদের বাড়ির পেছন দিয়ে এই বাগান দিয়ে চলে যাই স্কুলে। তো দুপুরবেলা দেখেন আমার ছোটো মেয়ে চলে গেছে বাসায়, সে কিন্তু আমার সাথে প্রতিনিয়ত স্কুলে যায়। তো আজকে চলে গেছে। তো ফাইনালি এখন আমি বাসায় চলে যাচ্ছি। তো দেখেন আমাদের এদিক দিয়ে খুব ঝোপঝাড়ও আছে, এই যে বাঁশঝাড়গুলো। আর আমাদের জমির ধানগুলো কেটে ফেলা হয়েছে। তো আমাদের যেহেতু ধান করার কেউ নেই, আমার চাচা করে। তো ফাইনালি বিকেলবেলা চলে আসলাম ছাদে। আর এখন দেখেন আমি কিছু ইঁদুরের মাটি, যেগুলো ধান খেতে মানে ধান কাটার জন্য ইঁদুর খুঁড়েছিল, তো ইঁদুরের মাটিগুলো ধান কাটার পর সংগ্রহ করলাম।
আর এগুলো দিয়ে আমি মানে আমার ছাদে বাগান করব। আর এই মাটিগুলো কিন্তু বেলে দোআঁশ মাটি, খুবই ভালো, আর এটি কিন্তু ফসলের খুবই উপযোগী। তো ফাইনালি এখন আমি এটাতে গোবর দিয়ে দিলাম। আর গোবরগুলো কিন্তু ছিল কাঁচা, তো শুকনো গোবর দিলে ভালো হয় বেশি। তো আমি কাঁচা গোবরগুলো মরিচ গাছের একটু সাইডে দিয়ে দূরে দিব, একদম মরিচ গাছে যেন লেগে যায় ওইভাবে দেবো না। তো আমি মাটিগুলো বস্তায় ভরে নিয়েছি। তো এখন আমি এই যে মরিচ গাছের দূরে কিন্তু আমি গোবর দিয়ে দিলাম, এই যে দেখেন। তো এটা হচ্ছে কামরাঙ্গা মরিচের চারা, আর ওইটা হচ্ছে মানে কালো ধরনের যে মরিচটা হয় ওইটা। আর এখন আমি মিষ্টি কুমড়ার বীজগুলো বস্তাতে দিয়ে মাটিতে পুঁতে দিচ্ছি, কারণ আমি মিষ্টি কুমড়ার বীজ আমার বাড়ির সাইডে লাগিয়েছিলাম, কিন্তু এখনও জ্বালাই নাই, চারা হয় নাই, কী কারণে বলতে পারি না। কিন্তু আজকে আমি আমার এই বস্তাতে লাগাবো ছাদের উপর, দেখি হয় কি না। তো সবাই দোয়া করবেন আর আমার ছাদ বাগানটা যেন আমি করতে পারি, সফল হতে পারি, ওইদিকে ওর জন্য একটু দোয়া করবেন। আর আমি কিন্তু ভিডিওতে দেখি অনেক আপু ভাইয়াদের ছাদ বাগান, আমার কাছে খুবই ভালো লাগে। তো আমারও খুব শখ ছাদে বাগান করব, যার জন্য পরিশ্রম করতেছি। মাটিগুলো সংগ্রহ করা কিন্তু খুবই কষ্ট, তো অনেক দূর থেকে আনতে হয়। তো এই মাটিগুলো দূর তো দূর থেকে এনে আবার ছাদে উঠাতে হয়। তো এদিক দিয়ে দেখেন মরিচ গাছের গুঁড়ি, তো আমি একটা মিষ্টি কুমড়ার বিচি দিয়েছি, যেহেতু আমি এখান থেকে উঠিয়ে অন্য জায়গায় লাগাবো তার জন্য। তো ফাইনালি আমার মিষ্টি কুমড়ার বীজ বপন করা শেষ। এই যে শেষ একটা বিচি ছিল, এটা এখানে লাগিয়ে দিলাম। তো এখন মাটি দিয়ে ঘুরে দিলাম। আর এদিক দিয়ে দেখেন আমি এই মরিচগুলো, এটা কিন্তু সাদা মরিচ, সবুজ সবুজ। আর এই মরিচটা কিন্তু অনেক ঝাল, কিন্তু ঘ্রাণ এত সুন্দর, পেট ভরে খাওয়া যায়। তো আমি এই এই মানে পাত্রটিতে এই বয়মে আমি একটি মরিচ ভেঙে মাটিগুলো গুঁড়ো করে নিচ্ছি। আর মাটির মাঝে যে ময়লা আবর্জনা ছিল এগুলো পরিষ্কার করে নিলাম। এখন মরিচটার বিচিগুলো এটাতে দিয়ে দিব। তো ফাইনালি দেখেন মরিচের বিচিগুলো আমি দিয়ে দিচ্ছি একটা একটা করে। তো মরিচের বিচিগুলো সংগ্রহ করা শেষ, মরিচটা ফাঁকা হয়ে গেছে। এখন বিচিগুলো আমি উল্টে পাল্টিয়ে মাটির নিচে দিয়ে দিব। আর এটার উপর ঝুরঝুর করে অল্প কটা মাটি দিয়ে দিব, যেন মরিচের চারাগুলো অতি তাড়াতাড়ি চারাতে পরিণত হয়।
তো এখন দেখেন আমার ছাদে আরও বীজ দিল। আর মিষ্টি কুমড়া যে বস্তাতে লাগিয়েছিলাম ওইটাতে আমি ঢাকনা দিয়ে মানে কাগজ দিয়ে উপরে ঢেকে রাখছি, যেন তাড়াতাড়ি বিচিতে বিচির মাঝে গেরা আসে। তো এদিকে কাজ শেষ করে চলে আসলাম নিচে। এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা সাতটা। আর রাতের খাবারের জন্য আমি সকালবেলা যে কই মাছ ভাজি করেছিলাম, তারপর ডাউলের জোড়া করেছিলাম। আমার ছেলে মেয়ের আজকে তাদের পরীক্ষা ছিল, তারা কেউ খায় নাই, বলতেছে মানে খাবার ভালো হয় নাই, মানে তাদের ঝোল তরকারি হয় নাই, এই জন্য খাই মানে খাই নাই। তো এখন রাতের বেলা আমি গরু দুধ জাল দিলাম। তা আমার মা আজকে আমার জন্য তিন কেজি দুধ রাখছে। তো রাতের বেলা আমি এই দুধগুলো জাল দিলাম। তো সবাই আমার ছেলে ছেলে মেয়েদের জন্য দোয়া করবেন, ওদের পরীক্ষার জন্য ভালো হয়।